যে পরিমাণে গরম পড়েছে ভাইরে ভাই, আমরা চলে গেলাম ছাদে। তো ছাদে এত পরিমাণে গরম, পা রাখা যাচ্ছিল না, মনে হচ্ছে যে পা পুড়ে যাবে। তারপর ভাবলাম যে আমরা একটা ডিম ভাজি। তো এটা আসলে কতটা সত্যি আমরা এটা ট্রাই করব আজকে। তো এইটা হচ্ছে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম তেল দিয়ে ফ্রাই প্যানটা, তারপরে আমি ডিম দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানটা এত পরিমাণের গরম ছিল, কিন্তু ডিম দেওয়ার পরে কোনো কিচ্ছু হইতেছিল না। তারপরও আমি আরও 20 মিনিট রাখলাম, তারপরে আরও 5 মিনিট রাখলাম। এইভাবে আমি 1 ঘন্টার মতো রাখছি, কোনোভাবে ডিমটা ভাজা হচ্ছিল না। তো আসলে মানুষকে বোকা বানানো কতটা সহজ দেখেন, আসলে এটা কতটা সত্যি আমি জানি না। তো একটা কাজ করতে পারেন, আপনি সুন্দর মতো করে এই ডিমটাকে নিয়ে আসবেন চুলায়। চুলায় নিয়ে এসে চুলায় দিবেন, দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিবেন। চুলায় দেওয়ার পরে আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে পরবর্তীতে আবার ছাদে নেবেন, ছাদে নিয়ে আরেকটা মানে শট নিয়ে নেবেন। তো তারপরে বোঝা যাবে যে এটা আসলে আপনি ছাদেই ভেজে নিয়েছেন। আসলে এটা কতটা সত্যি করে আমি জানি না, আমি 1 ঘন্টার মতো রেখেছিলাম।